গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ভিডিওটা রাত্রির থেকে শুরু হয়েছিল, কিন্তু ভয়েস দিচ্ছি সকালে, তাই গুড মর্নিং দিয়েই শুরু করলাম। আর আমাদের পুটাই সোনার শনিবার পরীক্ষা, তাই চৈতালি ওকে শুক্রবার রাতে মানে ওই 9টার দিকে এখন পড়তে বসিয়েছে। বান্টি সোনা রাতের দিকে একদমই পড়তে চায় না, ওকে কিন্তু আমি বেলায় বসাই রাতের দিকে। আর ও একটু ফোন নিয়েই থাকতে ভালোবাসে, টিভি দেখতে খুব ভালোবাসতো, বাসতো মানে এখনও বাসে, কিন্তু যেহেতু এই বাড়িতে টিভি সেট করা হয়নি বা ওই অনেক কিছু সমস্যা হয়ে গেছে, তাই টিভি চলে না। আর দেখো শনিবার দিন পুটাই পরীক্ষা দিয়েও চলে আসলো। আর শনিবার দিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল জানো তো, সেই জন্য জানলা দরজাগুলোও খোলা হয়নি। আর এই যে দেখো বান্টি সোনাকে ড্রয়িং করতে পড়াতে সব কিন্তু একসঙ্গেই নিয়ে বসিয়েছি। আর এই পয়সাগুলো কিসের জানো? আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, যখন প্রথম দীক্ষা নেওয়ার পর আমাদের ওই চার আনা করে দিয়ে ইষ্টভীতি করতে হতো, তারপরে 50 পয়সা, তারপর তো 1 টাকা করে করা হতো। তা ওই পয়সাগুলো না অনেক দিনের রয়ে গেছিলো, আর এই ঘর চেঞ্জের ফলে ওগুলো আবার বেরিয়েছে। তা ওটা এখন আমার বান্টির খেলার জিনিস হয়ে গেছে। খেলা মানে ওই নিয়ে রেখেই দেয়, মানে খেলতে তো আর সেইভাবে পারে না। আর দেখো এই ড্রয়িংটা তো করিয়েছিলাম, আর এটাও একদিন করানো হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো ড্রয়িং ওকে করে দিতে হয়, তার ওপরে ও শুধু কালার করে। আর এই যে এরকমভাবে ওকে ড্রয়িং করে দেব, ও তারপরে ওর ইচ্ছা মতন এটাকে বানিয়ে নেয়। খুব বেশি ভালো আমি মানে ভালো মানে পারিই না ড্রয়িং করতে, ওই যা পারি একটু করে দিই। ও এটাকে বসে বসে নিজের পছন্দ মতন কালার করে। আগে কালার বলে দিতে হতো, কিন্তু এখন আর আমি ইচ্ছা করি ওকে কালার বলি না, জানো তো কেন বলি না? কারণ আমি দেখতে চাই যে ওর বুদ্ধিতে কতটা কি আসে, সেই কারণে। আর ও ড্রয়িং করতে কিন্তু ভালোবাসে, আর আগে অনেকটা ভালোই ড্রয়িং করতো। এখন যেহেতু 2-3টে বছর হতে যায়, ওর হাতটা একদমই বসে গেছে, আর হাতেও জোর পায় না, বাঁ হাতে একদমই জোর পায় না, আর ডান হাতে তো পারেই না করতে, সেটা তো তোমরা জানোই। আমিও জোর করি না, কারণ ডক্টর ওকে বলেই দিয়েছিল যে ওকে কিন্তু তোমরা কোনো কিছু চাপ দিয়ে, মানে তোমরা না আপনারা চাপ দিয়ে কিন্তু কিছু করাবেন না, ওতে ওর ব্রেনে চাপ পড়বে, সেই জন্য ও যেটা ইচ্ছা হয় সেটাই করে। একজন ভাই কমেন্ট করেছে যে দিদি ভাই ওকে ফিজিওথেরাপি করান। হ্যাঁ, এটা আমরা একদমই ভেবে রেখেছি, আমরা মানে আমি ভেবে রেখেছি যে ওকে ফিজিওথেরাপি শুরু করব। এতদিন দাদাভাইকে নিয়ে অনেক যুদ্ধ করেছি, ওকে একদমই সময় দিতে পারিনি, সেটা তোমরাও দেখেছো। ভালো খাবারও সেই সময় দিতে পারিনি, যার জন্য শরীরে অনেকটা প্রোটিন কমে গেছে। তা যদি নিজের পায়ে দাঁড়াই, নিশ্চয়ই ওকে ফিজিওথেরাপি শুরু করব। আর বন হুগলি নিয়ে গিয়ে শুরু করব, যেখানে আমাদের শেষ হয়েছিল চিকিৎসাটা। ভেলোর থেকে আসার পর আমরা কিন্তু এখান থেকে বন হুগলি আমাদের পাঠানো হয়েছিল। বন হুগলিতেই যখন যাই তারপরেই তো লকডাউন শুরু হয়, তারপরেই বন্ধ হয়ে যায়। তা ইচ্ছা আছে নিয়ে, আর এখন তো যাই করতে হবে ওকে চার চাকা করতে হবে, তা না হলে নিয়ে যাব কি করে, তাই না? সেই জন্য কিন্তু পিছিয়ে পড়ছি, একটু দাঁড়াতে চাই, তারপর আমি আবার শুরু করব। এবার অনেকে এটাও বলতে পারো বাড়িতেই তো করাতে পারো। হ্যাঁ, বাড়িতে করানো মানে করাতে পারি, কিন্তু করানো আর যায় না। কারণ যখন একটা বাচ্চা ছোট থাকে, ডক্টর যখন দেখিয়ে দিয়ে যায়, কারণ আমার বান্টিকে যখন থেকে ফিজিওথেরাপি শুরু করেছিলাম, ওকে কিন্তু একটা ডক্টর দিয়েই করাতাম। ওই ডক্টর জানি না যদি কখনো আমার ভিডিওটা দেখে, উনি হচ্ছে শুভাশিস চ্যাটার্জি। উনি আমতা হাসপাতালের ডক্টর ছিলেন। আর ওনার বাড়ি ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না, শ্রীরামপুর, শ্রীরামপুর ওনার বাড়ি ছিল। উনি কিন্তু ওখান থেকে আসতো বান্টিকে ফিজিওথেরাপি করাতে। হ্যাঁ, তা যখন ছোট ছিল উনি তো সপ্তাহে 3 দিন আসতো। তারপর হচ্ছে দাদাভাই করিয়ে যেত সকালে, করিয়ে দাদাভাই কাজে চলে যেত, আর সন্ধেবেলাটায় আমি করাতাম ফিজিওথেরাপি। তখন ছোট ছিল, একা করাতে পারতাম, কিন্তু যখন বড় হতে থাকলো তখন কিন্তু একা ওকে ফিজিওথেরাপি করানো সম্ভব হয়ে উঠতো না। কারণ তখন একজনকে স্টেবল করাতে হতো, একজনকে ধরতে হতো, তখন দুটো মানুষের প্রয়োজন পড়তো। আর যদি ভুল হয়ে যায় ওর ক্ষতি, জানো তো, এটা তো ব্লাড সার্কুলেশনটা শরীরে ঠিক মতন চালনা করার জন্য বা বাড়ানোর জন্য আমরা ফিজিওথেরাপি করাই। সেই কারণে যদি আমি একা কিছু করতে যাই এই মুহূর্তে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল হয়ে যাবে। তা সেই কারণেই আমি কিন্তু কোনো ডক্টরের মতামত নিয়েই ফিজিওথেরাপি আমি শুরু করব, আবার করব। কেন করব না, কারণ আমিও চাই আমার ছেলেও আর সব বাচ্চাদের মতন ছুটে বেড়াতে না পারলেও একটু হলেও হেঁটে চলে বেড়াক। এই ইচ্ছাটা নিয়ে আবার একটা লড়াই শুরু করব। জানি আবার হেরে যাব হয়তো, কিন্তু আবার লড়াইটা শুরু করব, এতটুকু বললাম। আর বান্টি দেখলে ড্রয়িংটা কমপ্লিট করেছে, কিন্তু ওই টবের সাইডেরগুলো লাস্টে আমি একটু মেকআপ দিয়ে দিয়েছি। আর শনিবার দেখো খুবই বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড় দেখো চারিদিকে ওই ঝুলছে, সবই ভিজে, আধ ভিজে বলতে পারো। তা চৈতালিকে বললাম যে দাদা তো তোকে একটা প্যান্ট দিয়েছে, আরও প্লাজো আমি দিয়েছিলাম, তা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না। তখন আমি বললাম এইগুলোও তো পরতে পারিস, তোর যদি কমফোর্টেবল মনে হয়। আর কী বলতো, আমরা ওই নাইটি থেকে যেন বেরোতেই পারি না, কিন্তু এটাও তো একটা সভ্য ভদ্র ড্রেস বলো। ও তো কিছুতেই পরতে চাইছিল না। আর এই প্যান্টটা কিন্তু দাদা ভাইয়ের, দাদা ভাই আমাকে ছাড়া একবার বাজার করতে গিয়ে কিনে এনেছিল এই ট্র্যাকস্যুটটা। বলে মা না সব সময় ওই ফুল প্যান্ট পরে যাব। তা কিনে আনার পর জানি না কি হলো, একদিন পরে আমার সঙ্গে শুধু রিলস করেছিল, আর পরে না। তা চৈতালিকে দিয়ে দিয়েছিল, তা ওটাই চৈতালি পরেছে। আমার তো ভালোই লাগছে, খারাপ তো কিছু মনে হচ্ছে না। তোমরা বলো তো যে ড্রেসটা কি সত্যিই খারাপ? তা এখানে দেখো দাদা ভাইয়ের জন্য এই জিনিসটা কিনে এনেছি। দেখো মানুষের মৃত্যু হয়ে গেছে বলে কি তার জন্যে জিনিস কিনে আনবো না? তা এই দুটো ফুল দুপাশে দেখো এনেছি। আর প্রদীপের তলায় তোমরা একটা কাগজের টুকরো দেখতে পাবে। এটা দেখতে পাবে সব সময়, কারণ আমি দাদা ভাইকে প্রতিদিন আমার মনের কথা, যখন চান করে উঠে এটা প্রদীপ জ্বালাই, আমার মনের কথা, আমার দুঃখ, সুখ তো নেই, আমার দুঃখ কষ্ট আমি সব তাকে জানাই। তার থেকে কিছু করার আগে আমি অনুমতি নিই। তাই হচ্ছে ওই চিঠিটা, এটা প্রতিদিন আমি দাদাভাইকে লিখে রাখি। জানি না তোমরা আমাকে পাগল বা বোকা কী ভাববে, ভাবতে পারো, এটা আমার ভালোবাসা বলতে পারো। তার প্রতি আমার ভালোবাসা কিন্তু এতটুকু কমেনি, কমবেও না, কারণ সে আমার গার্জেন এখনও, আগেও ছিল, এখনও আমার গার্জেন। তাই আমার অনুমতি, সুখ দুঃখ কষ্ট সবটাই আমি ওই চিঠি লিখে লিখে রাখি ওই প্লেটের তলায় প্রদীপের নিচে। আর প্রত্যেক দিন ওগুলোকে সরিয়ে আবার তুলে রাখি, নতুন করে আবার চিঠি লিখি। তা এই হলো দাদার আর আমার ভালোবাসার কথা। আর দাদা ভাইকে ফুলের মালা পরাই না, ওই যে দেখলে ফুলদানি দুটোই কিন্তু কিনে এনেছি। অনেকে বলেছে, অনেক দিদি বোনেরা বলেছে দাদা ভাই বেঁচে আছে, আমাদের মধ্যেই আছে, সবার মধ্যেই আছে, দাদা ভাইকে আমরা সবাই ভালোবাসি, তাই মালা পরা আমরা দেখতে পারবো না। যেহেতু দাদা ভাইকে আমরা সুস্থ সবল দেখেছি, তো ওই অবস্থায় মালা পরা আমাদের কষ্ট হবে। যে দিদিভাই, দাদাভাইকে কখনো তুমি মালা পরিও না। আর মধু বলেছিল যে নিতুদি তুমি কিন্তু দাদাভাইকে আমার দেওয়া বালিশগুলো দিয়ে সুন্দর করে বসিয়ে রাখবে, কারণ দাদাভাই বালিশে বসতে খুব ভালোবাসে। হ্যাঁ মধু, এইখানে তো এই জায়গায় হলো না, যদি কখনো একটু সুন্দর করে বড় জায়গা করতে পারি, তোর বালিশগুলো দিয়ে তোর দাদাভাইকে, তোমাদের দাদাভাইকে আমি কিন্তু ঠিক সুন্দর করে বসিয়ে রাখবো, দেখো।
দাদাভাই চলে গেছে বলে কি তার জন্য জিনিস কেনা বন্ধ করব বা তাকে সাজানো বন্ধ করব বা তার সেবা বন্ধ করব? একদমই নয়। দাদাভাই যেমন ছিল তেমন থাকবে। আর এই যে ভ্যানটা দেখে আমার কিন্তু সোমাদির কথা, মানে আমার ম্যাডামের কথা মনে পড়ে গেল। কিছুদিন কিছুদিন না, অনেক দিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিল। তা এই যে ছোট্টবেলার কথা মনে পড়ে গেছিলো, তা আমারও তাই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল এই ভ্যানটা দেখে, এই যে কালো কালো লজেন্স, আরও অনেক কিছু। তা সোমাদির কথা মনে পড়তেই আমার কিন্তু সেই সময়ের কথা মনে পড়ে গেল। আমরা সবাই একসঙ্গে যখন এলবি করতাম, গল্প করতাম, সায়নীদি, মধু, দুর্গা, তারপরে মৌমানি, আমাদের সোমাদি, রীতা, শম্পা, চৈতালি দিদি ভাই, আরও অনেকের যদি কারোর নাম ভুলে যাই ক্ষমা করে দিও। আমরা একসঙ্গে কিন্তু সবাই অনেক আড্ডা মারতাম, অনেক গল্প করতাম। সুস্মিতা, হ্যাঁ, সবাই আমরা একটা না পরিবারের মতন হয়ে গিয়েছিলাম জানো তো কিছুদিন। এখনও আছি, এখন যোগাযোগটা কমে গেছে। আমার না সকলের নাম নিতে ইচ্ছা করে, যারা নতুন পুরনো, যাদের কোনো চ্যানেল নেই, কিন্তু ওই যে সম্ভব হয়ে ওঠে না একটা ভিডিওর মধ্যে যে সকলের নাম নিয়ে সবাইকে সবার চ্যানেলের কথা বলি। কিন্তু তা বলে কি ভালোবাসতে পারি না? সবাইকে আমি ভালোবাসি, কিন্তু ওই যে নামটা একসঙ্গে নেওয়া হয়ে ওঠে না। আজ এই ভ্যানটা দেখে সোমাদির কথা মনে পড়লো, কারণ সোমাদিও তার ভিডিওতে এই ভ্যান, এরকম একটা ভ্যান থেকে অনেক কিছু কিনেছিল। তা ওটা দেখার পরেই আমার কিন্তু সবার কথা মনে পড়ে গেল। আর তখন সবাই আমরা এলবি করতাম তো, সেই সময়টা এত ভালো লাগতো কি বলবো। তার মধ্যে ছিল পম্পা, টুম্পা, মানে মনে পড়ছে একটু একটু সবার কথাই, যে আমরা সবাই না একসঙ্গে কখন আসবো লাইভে, কখন সবাই গল্প করব, সবাই সবার পিছনে লাগবো। এইরকম ছিল একটা সময়। সময় কি তাড়াতাড়ি ফুরিয়ে যায় না? তারপরে তৃষ্ণা ছিল, পরে এসেছিল, আরও অনেকে ছিল। এই মুহূর্তে হয়তো মনে করতে পারছি না, যাদের নাম মনে করতে পারছি না ক্ষমা করে দিও। তা ওই সময়টায় না খুব ভালো ছিলাম, তোমরা সবাই দাদা ভাইয়ের সঙ্গে খুব গল্প করতে, দাদা ভাই তোমাদের সাথে গল্প করতো। মনে পড়ে গেল জানো তো সোমাদিকে খুব বলতো যে তোমাদের বাড়িতে যাব। সোমাদি যেহেতু অনেক মাছ মাংস ধুতো, তো বলতো যে তোমাদের বাড়িতে যাব, এইটা রান্না করে খাওয়াবে। মৌমানি রান্নার ভিডিও দিত, মৌমানিকে বলতো, দুর্গাকে বলতো, এরা রান্নার ভিডিও দিত বলে এদেরকে বলতো তোমাদের বাড়ি যাব, খাবো। হ্যাঁ, ওরাও খুবই আর কি মারতো। শম্পার সঙ্গে প্র্যাঙ্ক করতো।
শম্পা শর্টস অ্যান্ড ব্লগ, ওর সাথে প্র্যাঙ্ক করতো, সুস্মিতা, সোমা, এরকম অনেকে আমরা ছিলাম জানো তো। মনে পড়ে গেল যে দিন কোথা থেকে কিভাবে চলে যায়। এখন তোমরা অনেকে এসেছো আমার জীবনে, নতুন। পুরনোদের তা বলে কি ভুলে যাব? কখনোই না। নতুন পুরনো সবাইকে নিয়েই এগিয়ে চলবো। আর দেখো রবিবার দিন সকালে বেরিয়েছিলাম দুধ আনতে, আর ঘরের কটা জিনিস ফুরিয়ে গেছিলো। তা বেরিয়েও ভাবলাম কেন বেরোলাম, বেরোলেই খরচ জানো তো, কিন্তু প্রয়োজনের জিনিস তো আনতেই হবে। আর এই শীতকালে জানো তো দাদাভাই না কত কিছু এনে দিত, বডি লোশন, বডি অয়েল, আমার ড্রাই স্কিন বলে, তারপরে ক্রিম, এই শীতে ভালো ভালো বেশ সাবান, ফেস ওয়াশ, তা তখন প্যাকেট থেকে বার করতো, কি ভাল লাগতো। আজ যখন দোকানে গেলাম ওইগুলোও সব দেখতে পাচ্ছিলাম, কিন্তু নিইনি কিছুই। কিন্তু ওর কথাটাই মনে পড়ে গেল যে ও কিন্তু ওই খরচ হয়ে যাবে কিনবো এইসব কখনো ভাবতো না, ওর ইচ্ছা হতো সব নিয়ে চলে আসতো। আমি বরং একটু বুঝে চালাই, কারণ আমার তো ইনকাম নেই, তাই জন্য আমাকে বুঝে চালাতে হয়। আর এই কটাই জিনিস নিয়ে এসেছি। আর বান্টির জন্য ইসবগুলের ভুসি তোমরা অনেকেই বলেছ, আর এটা খাওয়ালোর পটিটা নর্মাল হবে। আর একটু সার্ফ, তেজপাতা, আর এইগুলো, আর একটু ওই সবুজ রঙের মটর কড়াইগুলো নিয়েছিলাম, ওটা বেশ খেতে ভালো লাগে। আর এই ছিল আমার শুক্র, শনি আর রবিবারের ব্লগ। কেমন লাগলো বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।